আজকের আলোচনার বিষয় সুধীন্দ্রনাথ দত্তকে উৎসর্গকৃত গ্রন্থের তালিকা। নাম থেকেই আপনারা অনুধাবন করতে পারছেন ভিডিওটি কী হতে পারে। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি। সুধীন্দ্রনাথ দত্তের পিতা হীরেন্দ্রনাথ দত্ত তার একটি গ্রন্থ উৎসর্গ করছেন, সেই গ্রন্থটির নাম দার্শনিক বঙ্কিমচন্দ্র। এছাড়া আরও অনেকগুলো গ্রন্থ তাকে উৎসর্গ করেছেন বিভিন্ন সাহিত্যিকরা, তা আমরা দেখে নেব। রবীন্দ্রনাথ ঠাকুর তার পুনশ্চ কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন। বুদ্ধদেব বসু দুটো বই উৎসর্গ করছেন, একটি কাব্যগ্রন্থ, একটি হচ্ছে প্রবন্ধ গ্রন্থ। কাব্যগ্রন্থের নাম শীতের প্রার্থনা বসন্তর উত্তর, আর প্রবন্ধ গ্রন্থের নাম হচ্ছে স্বদেশ ও সংস্কৃতি। ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায় উৎসর্গ করছেন সুর ও সঙ্গতি বইটি। এরপর দেখুন প্রতিভা বসু উৎসর্গ করছেন বিবাহিতা স্ত্রী এই বইটি। বিষ্ণু দে উৎসর্গ করেন পূর্বলেখ গ্রন্থটি। দীনেশ দাস উৎসর্গ করেন অহল্যা কাব্যটি। কিরণশঙ্কর সেনগুপ্ত উৎসর্গ করেন স্বর ও অন্যান্য কবিতা এই বইটি। নরেশ গুহ উৎসর্গ করেন দুরন্ত উপহার বইটি। অশোক মিত্র উৎসর্গ করেন পশ্চিম ইউরোপের চিত্রকলা এই বইটি। কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায় উৎসর্গ করেন ছোটদের শ্রেষ্ঠ গল্প এই বইটি। প্রণবেন্দু দাশগুপ্ত উৎসর্গ করেন একটি বই এক ঋতু। অমল হোম উৎসর্গ করেন রবীন্দ্র কেন্দ্রিক একটি বই পুরুষোত্তম রবীন্দ্রনাথ এই বইটি। দেবীপ্রসাদ বন্দ্যোপাধ্যায় উৎসর্গ করেন নীলাম্বরী বলে যে বইটি। এরপর আনন্দ বাগচি উৎসর্গ করেন স্বগত সন্ধ্যা এই বইটি। এডওয়ার্ড সিলস এর উপহার গ্রন্থ the torment of secrecy. এরপর সর্বশেষ শাহিদ সুরহবর্দীর একটি গ্রন্থ ইজি ইন ভার্স এই গ্রন্থটি উৎসর্গ করেন। অর্থাৎ আমরা দেখতে পেলাম মোটামুটি 18টি মতো গ্রন্থ সুধীন্দ্রনাথ দত্তকে উৎসর্গ করেছেন বিভিন্ন সাহিত্যিকরা। এই পর্যন্ত আজকের আলোচনা। ধন্যবাদ।